এই পৃথিবীতে আপন বলতে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আপনার কি কেউ আছে? আপনি জোর গলায় বলতে পারবেন? না না, আপনি এক এক একটাবার বুকে হাত দিয়ে কঠিনভাবে বলতে পারবেন। ধরে নেন এই লাশটা আপনার, আপনি মারা গেছেন, বৃষ্টির মধ্যে শুধুমাত্র ভ্যানওয়ালা তার কর্মের তাগিদে আপনার লাশটা তার ভ্যানে উঠাচ্ছে। আপনার আত্মীয় স্বজন দূর থেকে ভিজে যাবে জন্য ছাতার নিচে দাঁড়িয়ে বা অনেক দূরে দূরত্ব বজায় রেখে সেই ভিডিওটা ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। বড়ই কষ্ট লাগে, বড়ই অবাক লাগে, আমরা আসলে কাদের পিছনে বা কিসের পিছনে ছুটি? মরীচিকার পিছনে দৌড়াচ্ছি আমরা। বাড়ি করতে হবে, গাড়ি কিনতে হবে, টাকা পয়সা হতে হবে, অনেক অনেক। কিন্তু প্রকৃতপক্ষে আমি আপনি এতিম, প্রকৃতপক্ষে আমি আপনি অসহায়। এই দেহ থেকে যেদিন দম চলে যাবে সেই দিনই আমি আপনি বুঝতে পারবো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউই আমাদের আপন না। আমরা মারা যাব, আমাদের লাশটা দেখে ভয় পাবে অনেকে, অনেক আত্মীয় স্বজন শুধুমাত্র বৃষ্টিতে ভিজে যাবে জন্য দূর থেকে ভিডিও করবে ছাতার নিচে দাঁড়িয়ে, আর ভ্যানওয়ালা তার কর্মের তাগিদে আপনার লাশটা ভ্যানে উঠাবে। এটাই আমাদের জীবন।